আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, th family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজব একটি খেলা নিয়ে আসলাম। আজকে আমাদের খেলাটা হচ্ছে গ্লাস দিয়ে হলো, আমাদের খেলাটা হচ্ছে গ্লাস দিয়ে হলো টাওয়ার বানাতে হবে এবং কি ওটা ভাঙতে হবে। ভেঙে সেটা তারপরে এখানে তীর আছে, তিনটা তীর নিয়ে এই বেলুনগুলো ফুটাইতে হবে। দুই পাশে, এ পাশে দুইটা, মাঝখানেরটা যে আগে ফুটাইতে পারবে সে আমাদের বিজয় হবে। তো আমাদের খেলা এখন আমরা শুরু করব। তো আমাদের প্রতিযোগীর সাথে পরিচয় হই। ভিউয়ার্স, আমাদের প্রতিযোগীর সাথে আমরা পরিচয়। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জনি।
মোহাম্মদ জনি। তো খেলার নিয়ম তো বুঝতে পারছেন, এই গ্লাস দিয়ে পিরামিড বানাইতে হবে এবং কি ভাঙে সেম এরকম রাখতে হবে, রাইখে এই তীর দিয়ে বেলুন ফুটাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের দ্বিতীয় প্রতিযোগী ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সজীব।
মোহাম্মদ সজীব। তো ভাই খেলার নিয়ম বোঝা হয়েছে, তো দেখা যাক কে পারে। তো বাঁশি ফু দেওয়ার সাথে সাথে ভাইয়ের খেলা শুরু হবে। প্রস্তুত দুজন? হ্যাঁ, কে পারে সবাই একটু হাতে তালি দিয়ে আমাদের খেলার জন্য, তো জোরে হাতে তালি হবে। দেখা যাক কে আগে পারে।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, আহত করার দরকার নাই।
প্রিয় ভিউয়ার্স, th family pro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের চ্যানেলটা যারা দেখতেছেন এবং উপভোগ করতেছেন সবাই ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। তো দেখা যাক কে আগে পারে। আমাদের সজীব ভাইয়ের প্রায় এগিয়ে আছে। হয় নাই, ভুল হলে কিন্তু হবে না। একটু সবাই হাতে তালি দিয়ে উৎসাহ দিন খেলারে। দেখা যাক কে আগে পারে। হ্যাঁ, আমাদের জনি ভাইয়ের শেষ, গুছাইতে হবে এখন। হ্যাঁ, গুছাতে হবে। হ্যাঁ, সজীব এই ক্ষেত্রে এগিয়ে আছে। ভেঙে গেছে, আবার পড়ে গেছে ভাই।
এটা আমার কি আবার প্রথম থেকে দেবো? না না না, এদিকে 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 না
প্রথম দিকে ওই যে প্রথম দিকে ভাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি করেন।
না, আমার তো মাঝখান থেকে গেছে না। আমার তো
সজীব তাই করছে ভাই।
বিষয়টা তো ভালো লাগলো না।
ওটা ওঠান, ওটা ওঠান,
এই এক জায়গাতে পারলি কেন, দুই জায়গাতে পারলি।
কি রে, সুযোগ রয়ে গেছে গা।
তাড়াতাড়ি। দেখা যাক, আমাদের সজীব ভাই আগে চলে গেছে।
আস্তে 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 আস্তে।
আমি আগে
মনে রাখতে হবে, তাহলে হবে।
ভাই, আমি শেষ।
তিনবার।
হ্যাঁ, দেখা যাক। তাড়াতাড়ি গোছান, সবগুলো গোছান।
এই একটা বলতে বলতে
ওই একটা ফোটাই ভালো, সবাই হাত তালি। জনি ভাই তুই ভালো করে ধরে নিতে হবে, নাহলে কিন্তু হবে না।
দেখা যাক আমাদের সজীব ভাই দুইটা ফুটাই ফেলাইছে। দেখা যাক, আমাদের সজীব ভাই বিজয় হয়েছে। তো সজীব ভাই, আপনার বিজয় কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো খেলাটা কি অনেক এনজয় হয়েছে নাকি?
হ্যাঁ, অনেক এনজয় হয়েছে।
তো আমার ভাইয়ের জন্য পুরস্কার আসেন ভাই,
আচ্ছা সবাই এই যে পুরস্কার।
এই যে পুরস্কার ভাই, এই যে আমার ভাই পারেন নাই, অনেক চেষ্টা করছে, তার জন্য সান্ত্বনা পুরস্কার
আচ্ছা খেলা দেয়া কেমন লাগছে? হ্যাঁ, এই খেলার উপলক্ষে 1 কেজি আটা আর হলো একটা বিস্কুট।
দেন। ফার্স্ট পুরস্কার এটা আমার ভাইয়ের জন্য সান্ত্বনা পুরস্কার একটা দেন কাকা।
এই যে খেলা বিদায় হবার নাই,
হুম,
তা খেলা খেলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে তো? আচ্ছা এই যে তোমার সান্ত্বনা পুরস্কার।
গরম হয়ে গেছে আমি।
আচ্ছা, তো আমরা এখন পরিচয় হয়নি। ভাইয়ের নাম কি?
সাইদুর।
সাইদুর। তো খেলার নিয়ম বুঝছেন ভাই?
জি ভাই বুঝছি।
আচ্ছা ঠিক আছে। আমাদের পরবর্তী নাম কি ভাই?
সুজন।
সুজন। খেলার নিয়ম বোঝা হয়েছে তো? প্রস্তুত? বাসি ভূতের সাথে সাথে খেলা শুরু, ঠিক আছে? রেডি? দেখা যাক সাইদুর পারে না সুজন। একটু সবাই হাতে তালি ভাই, একটু হাতে তালি উৎসাহ দিন খেলার।
ডাবল গেছে, ডাবল গেছে।
ডাবল গেলে কিন্তু শর্ট পড়ে যাবে ভাই,
জিরো
রিল্যাক্সে ভাই, একটু সবাই হাতে তালি দিন ভাই। দেখা যাক আমাদের সজীব পারে না সাইদুর ভাই পারে।
ওই গাজর হয়ে গেছে, গাজর হয়ে গেছে।
দেখা যাক, দেখা যাক,
আর মাত্র একটা, আস্তে আস্তে ফালাই, আস্তে আস্তে ফালাই, ফালানো।
পরে না জানে আস্তে আস্তে গুছাতে হবে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে, সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে হাতে হাতে চাপ লাগলে কিন্তু পড়ে দেবো।
পরে না জানো,
সব সব একটা।
সবগুলো এক জায়গায় থাকবে আগের মতন।
ওকে ওকে
হ্যাঁ, তারপর তিন নিয়ে তারপর পরবর্তী।
ওরে ভাই, সমস্যা নেই। আগে সাইডে দুটো ই করতে হবে, তারপর মাঝখানেরটা।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ
প্রেসার দিতে হবে, তাহলে কিন্তু পারে না।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসেন ভাই।
ওরে রাখে না ভাই।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হ্যাঁ, একটা মনে করে তারপরে অল্পের জন্য মিস, চালু আসতে হবে ভাই।
ওরা নিয়ে আয়।
দেখা যাক আমাদের সুজন। ও দুইটা ভালো গেছে, একটা মাত্র বাকি। আস্তে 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 ভাই, তাড়াতাড়ি। ও আমাদের বিজয়ী সাইফুল ভাই। তো আমাদের বিজয়ী সাইফুল ভাই। তো ভাই আপনার বিজয় কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
অনেক ভালো লাগতেছে। খেলা দেখে আনন্দ?
জি ভাই,
আচ্ছা, তো আমাদের চ্যানেল নাম হলো th family pro. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই, আপনার পুরস্কারটা নেন। তো ভাই খেলা দেখে কেমন লাগতেছে?
খেলা
ভালো লাগতেছে। অল্পের জন্য অনেক চেষ্টা করতে পারেন নাই, তো তা আপনার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে।
খেলা খেলা কেমন লাগলো?
অনেক ভালো।
তারপর কই জানি।
ভালো লাগছে না? আচ্ছা, লাইক শেয়ার কমেন্ট করে দেওয়া। আর তোমার জন্য এই সান্ত্বনা পুরস্কার। খেলা খেলে কষ্ট হয়েছে নাকি? হ্যাঁ, ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
এই যে।
ও ভাগনা।